আমার আদালতে বন্দী আপনার আসামিদের মুখ থেকেই তাই শুনুন। হ্যাঁ
ওগো, আমাদেরকে বাঁচাও। এই শয়তানরা তোমার দোলা হৃদয়কে ধরে এনেছে। আমাদের মুখের দিকে তাকিয়ে তোমার ভাইকে খালাস দিয়ে আমাদেরকে বাঁচাও।
আম্মু আমাকে দাও। আব্বু আমাদেরকে বাঁচাও, ওরা আমাদেরকে মেরে ফেলবে।
জজ সাহেব, আমার ভাই যদি না বাঁচে তাহলে আমার ভাইয়ের এক জীবনের বিনিময়ে তিন তিনটি জীবন আমি কেড়ে নেব। তার জন্য দায়ী আপনাকেই থাকতে হবে।
Your honour, আসামির কাঠগড়ায় দাঁড়ানো আমার মক্কেল ষড়যন্ত্রের শিকার। তাই আমি আমার মক্কেলকে বেকসুর খালাস দেওয়ার জন্য জোর আবেদন জানাচ্ছি your honour.
আমার ভাই যদি না বাঁচে তাহলে আমার ভাইয়ের এক জীবনের বিনিময়ে তিন তিনটি জীবন আমি কেড়ে নেব। তার জন্য দায়ী আপনাকেই থাকতে হবে।
Order, order, order. সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় এই আদালত বাংলাদেশ দণ্ডবিধি 302 ধারা মোতাবেক আসামিকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড আদেশ দিচ্ছে।
না, তোমার স্বামী যখন আমার ভাইকে মৃত্যুদণ্ড দিয়েছে তখন তোমাদেরকে আমি লাশ বানিয়ে বুঝিয়ে দেব আপনজন হারানোর কষ্ট কি।
মির্জা সুলতান, জলদি বেরিয়ে এসো, নইলে গুলি করতে বাধ্য হবো। বেরিয়ে এসো বলছি। এই, তোমরা বাড়ির চারিদিক ঘিরে ফেলো।
হৃদয়, আমার হৃদয়কে নিও না, হৃদয়।
দাঁড়াও, নইলে গুলি করে দেবো।
Don't move. বল বাচ্চা কোথায়?
এসো বাবু। কেঁদো না বাবু, কাঁদছো কেন? কি নাম তোমার বাবু?
এই যে, হ্যাঁ, এখানে তো বাচ্চাটা ফেলে গিয়েছিলাম, তাহলে গেল কোথায়?
বল, কার বাচ্চা চুরি করে আনছিস?
চুরি না মা, আমি ওকে ডাস্টবিনে কুড়িয়ে পেয়েছি।
বাচ্চাটারে যে ডাস্টবিনে ফালাইয়া গেছে সে নিশ্চয়ই পাষাণ, মনে কোনো দয়া মায়া নাই।
ঠিকই বলেছ মা, তাই ওকে দেখে আমার এত মায়া লেগেছে, যার জন্য ফেলে আসতে পারিনি। মনে করো আজ থেকেও আমার ভাই। আমার নাম নয়ন আর ওর নাম জীবন। মা, খুশি আমাদের দুই ভাইয়ের এক বোন, আমরা তিনজনই তোমার সন্তান।
আয় আয় বাবা, তুই কোন মায়ের বুক খালি করে আইছিস বাবা?
আমার বুক খালি করে দিয়ে হৃদয়কে নিয়ে গেছে, এর জন্য দায়ী তুমি। আমি আমার হৃদয়কে চাই, যেভাবে পারো, যেখান থেকে পারো আমার হৃদয়কে এনে দাও, এনে দাও।
দেবো শারমিন, দেব। তোমার বুকের হাহাকার বন্ধ করার জন্য আমি যে করেই হোক, যেভাবেই হোক হৃদয়কে ফিরে আনবই।
স্যার, আমাদের স্কুল থেকে আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি। তাই এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব আর স্কুলের প্রধান উপদেষ্টা হিসাবে আপনাকে প্রধান অতিথি করে আপনার নামে টুর্নামেন্টটা করতে চাই।
দেখুন, অতিথি হিসেবে থাকব, কিন্তু যে স্কুল থেকে আমার ছেলের শিক্ষা জীবনটা শুরু হওয়ার কথা ছিল, সেই স্কুলের টুর্নামেন্টটা যদি ওর নামে হতো আমি খুশি হতাম।
ঠিক আছে, তাই হবে। হাসি স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, এই যে তোমারটা।
না বাবু,
আমি একটু আসছি।
ঠিক আছে।
সবাই খাচ্ছে, তুমি খাচ্ছ না কেন?
আমি হেরে যাচ্ছি তো তাই।
কিন্তু পেটে ক্ষুধা রেখে তুমি কি খেলতে পারবে? মন খারাপ করো না। খাও, খেলে শক্তি পাবে, জিততে পারবে, বুঝেছো? তা তোমার নাম কি বাবা?
জীবন।
বাহ, মিষ্টি নাম তো। খাও। এই তো।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ এবার করতে হবে। হ্যাঁ অবশ্যই।
আজকের এই আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ী হয়েছে জীবনের দল।
দোয়া করি বাবা, আরো অনেক বড় হও।
আপনি দোয়া করেছেন তাই আমি ভালো খেলেছি। আপনার কথা আমার মনে থাকবে।
মা, মা দেখো আমাদের জীবন কত বড় পুরস্কার নিয়ে এসেছে।
আরে এটা তো দেখি সোনার মেডেল।
হ্যাঁ মা।
আমি জানি মা, ও একদিন অনেক বড় হবে, অনেক নাম কামাবে।
আমিও দোয়া করি বাবা, তোর আশাও পূরণ করুক, তোর সব কষ্ট সার্থক হোক বাবা।
ভাইয়া এত কষ্ট করে, আমি আর ভাইয়াকে কষ্ট করতে দেব না। মা, এই নাও টাকা,
এত টাকা তুই কই পাইলি?
মেডেল বিক্রি করে।
কি মেডেল বিক্রি করে দিয়েছিস?
হ্যাঁ ভাইয়া, আমাদের জন্য তুমি যে কত কষ্ট করো তা আমি দেখি সহ্য করতে পারিনি। তোমার চেয়ে আমার কাছে ওই মেডেল বড় নয়।
জীবন।
হ্যাঁ ভাইয়া, মেডেলের চেয়ে তুমি আমার কাছে আমার jiboner cheye dami.
জীবন, আমার বুকে ভাইয়া।
ভাইয়া।
জীবন।